হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। পল্লীগ্রাম টিভি এই চ্যানেলের শফিকের সফলতার গল্প আপনাদেরকে ছোট্ট করে আজকে আমি শোনাবো, তাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। শফিক ভাই একজন সাধারণ ঘরের ছেলে। শুরুটা ছিল একেবারেই শূন্য থেকে। একদিন গ্রামের মানুষদের নিয়ে মজার একটি ছোট্ট নাটক বানিয়ে ইউটিউবে আপলোড করেছিল। প্রথম ভিডিওতেই দর্শকরা পছন্দ করে ফেলল, কারণ সেখানে ছিল গ্রামের হাসি, কষ্ট আর বাস্তব জীবনের গল্প। কিন্তু সফলতা একদিনে তো আসে না। অনেকবারই ভিডিও ভাইরাল হয়নি, অনেকে বলেছিল এতে হবে না, কিন্তু শফিক ভাই থামেনি। তিনি বিশ্বাস করতেন সত্যি মাটির গল্প একদিন মানুষের মন ছুঁয়ে যাবে। ধীরে ধীরে পল্লীগ্রাম চ্যানেল হয়ে ওঠে মানুষের কণ্ঠস্বর। শফিক ভাই ও তার টিম এমন এমন গল্প দেখাতে লাগলো শহরের মানুষও দেখতে ভালোবাসে। তাদের ভিডিওতে ছিল হাসি, কান্না, ভালোবাসা আর গ্রামের সৌন্দর্য। আজ পল্লীগ্রাম চ্যানেলের ফলোয়ার্স লাখ লাখ। শফিক ভাই শুধু ইউটিউবার নন, তিনি গ্রামের একটা অনুপ্রেরণার নাম। যুব সমাজকে দেখিয়ে দিয়েছেন চাইলেই গ্রামের ছেলে ইউটিউবে বিশ্বজোড়া নাম করতে পারে। শফিক ভাই আমাদের শিখিয়েছেন, যেখানে ইচ্ছা সেখানে উপায়। আপনি যদি নিজের স্বপ্নকে বিশ্বাস করেন, একদিন সফলতা আসবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন অনুপ্রেরণা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।